আদাব সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পূর্বের একটি ভিডিওতে আমরা কথা বলছিলাম যারা অনেকগুলো চাকরি পরীক্ষা দিচ্ছে, ভালো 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 পরীক্ষা দিচ্ছে কিন্তু পরীক্ষা টিকতে পারছে না, তাদেরকে নিয়ে। এবারে আমরা তাদের পরের স্টেজে যারা আছে তাদেরকে নিয়ে কথা বলবো, অর্থাৎ যারা অনেক ভালো পরীক্ষা দিচ্ছে এবং কিছু কিছু পরীক্ষায় টিকতেছেও, ভাইবাও দিচ্ছে কিন্তু চাকরি হচ্ছে না, তাদের অবস্থাটা নিয়ে। প্রত্যেকটা চাকরি যোদ্ধা যারা বিভিন্ন চাকরি পরীক্ষা অংশগ্রহণ করে এবং যাদের লাইফে চার্মিং ঘটনাটা না ঘটে, অর্থাৎ আপনি এলাম দেখলাম আর জয় করলাম, এরকম যদি আপনার জীবনে না হয় তাহলে আপনাকে একটা দীর্ঘ প্রসেসের মধ্য দিয়ে কঠিন একটা সময় পার করতে হয়। সেখানে আপনি প্রথম পরীক্ষাগুলো খারাপ হয়, তারপরে আস্তে আস্তে টিকতে শুরু করেন, অনেকগুলো টিকার পরে ভাইভাতে আপনি ফেল করতেই থাকেন শুধু, এরপরে একটা সময় আপনার ভাইভাতেও পাশ করতে থাকেন এবং তখন আপনার অনেকগুলো চাকরি হতে থাকে। এই প্রসেসে আমরা প্রতিযোগী সবচেয়ে বেশি, আপনার আমাদের জীবনে চার্মিং ঘটনাটা খুব কমই ঘটে। তো আমরা আজকে এইখানে সেকেন্ড স্টেজটা নিয়ে কথা বলবো, যারা চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো পরীক্ষা দিতেছে, টিকতেছে কিন্তু চাকরি হচ্ছে না, তাদের মূলত সমস্যাটা কোথায় এবং এর প্রেক্ষিতে আমার অভিজ্ঞতার আলোকে কিছু কথা বলবো। তো এদের আসলে সমস্যাটা মূলত হচ্ছে এদের লিখিত পরীক্ষায় মার্কটা কম থাকে। এটা সহজ একটা মানে কথা এবং সত্যি কথা যে আপনাদের লিখিত পরীক্ষার মার্কটা কম থাকে। তো এখান থেকে আপনাকে উত্তরণের জন্য যেটা করতে হবে, আপনাকে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, আপনার হতাশাকে কাটিয়ে মনকে সবসময় হালকা করতে হবে। পরীক্ষার আগে কখনোই সিরিয়াস, বেশি প্যানিক এরকম হওয়া যাবে না। আপনি ইতিমধ্যে অনেকগুলো পরীক্ষা টিকছেন বা টিকতেছেন, সেই হিসেবে আপনার একটা ভালো একটা প্ল্যাটফর্ম তৈরি করা আছে আপনার মধ্যে, সুতরাং আপনি সেটাকে কাজে লাগান। সেটাকে কাজে না লাগিয়ে আপনি সেটাকে প্যানিকে রূপান্তরিত করবেন না। পরীক্ষার আগে বা পরীক্ষার রেজাল্ট দেওয়ার পরে সেটাকে নিয়ে কখনো প্যানিক হবেন না। তো আপনাকে যেটা করতে হবে যে পরীক্ষা আসলে নিজেকে রিল্যাক্স করতে হবে, পরীক্ষার হলে নিজের স্থিতি বাড়াতে হবে এবং পরীক্ষার হলে আপনাকে সবসময় এটা মাথায় রাখতে হবে যে আপনি কত মার্কের সঠিক উত্তর করবেন। পরীক্ষার প্রশ্ন যদি 100 মার্ক আসে, এখান থেকে আমি 100, 80, 60 যা পারি তাই উত্তর করবো, এটা সবাই করে। কিন্তু কথা হচ্ছে যে আপনার চিন্তা ভাবনাটা হবে যে আপনি সঠিক কত উত্তর করবেন। আমার 100 মার্কেরই অ্যান্সার করার দরকার নাই, আমি 80 মার্কের অ্যান্সার করে আসবো, আমার কিন্তু চাকরি তাতেই হবে। আমি আমার বিআরবি পরীক্ষায় কিন্তু আমি সব মার্কে অ্যান্সার করি নাই, আমি 10 মার্কে অ্যান্সারই করিনি, টাচই করিনি, যেটা আমি পারবো না ওটা আমি লিখবো না। সুতরাং যেসব বিষয় আমি পারবো না সেটা আমি ছেড়ে দিয়ে আসবো, কিছু ছাড়তেই হবে, স্বাভাবিক প্রসেস। তো আপনার বিষয় হচ্ছে যে আপনি পরীক্ষার হলে গিয়ে যেটা করবেন, টার্গেট করবেন যে আপনি এই যে প্রশ্নটা হয়েছে এখান থেকে আমি এত মার্ক সঠিকভাবে উত্তর করবো, অর্থাৎ আমার অ্যাকুরেসিটা ঠিক রাখতে হবে। যে প্রশ্ন আপনি যেহেতু টিকতেছেন, সুতরাং আপনি বুঝতেছেন যে আপনার সাথে যারা সহযোদ্ধা আছে যারা টিকতেছে, তারাও যে প্রশ্নে টিকতেছে আপনি সেই প্রশ্নে টিকতেছেন। সুতরাং আপনার মধ্যে ভালো একটা প্ল্যাটফর্ম আছে। এখন আপনার অ্যাকুরেন্সিটা শুধু বাড়াতে হবে, তাই তো? তো আপনার অ্যাকুরেন্সি বাড়ানোর জন্য আপনি হলে যেয়ে আপনি সবসময় নিজেকে শান্ত রাখবেন, ধৈর্য রাখবেন এবং পরীক্ষার যখন লেখা শুরু করবেন খুব সতর্কতার সাথে আপনি লেখার অ্যাকুরেন্সিটা বাড়াবেন, ক্যালকুলেশনগুলো। এবং অনেক সময় হয় আমরা প্রশ্ন এত তাড়াহুড়ো করে ফেলি যে প্রশ্নে কী লেখা ছিল 8-এর 4 ভাবি, 6-এর 9 ভেবে ফেলি, এরকম কিন্তু আমাদের হ্যালুসিনেশন হয়। এটা আমার ক্ষেত্রে হয়েছে, আপনার ক্ষেত্রেও হয়। তো এখানে কি করতে হবে, আপনাকে এই জায়গাটাকে রেখে শান্ত থাকতে হবে যে তাড়াহুড়ো করা যাবে না, একেবারেই তাড়াহুড়ো করা যাবে না। তো আপনি শান্ত থেকে ধৈর্য ধরে প্রত্যেকটা প্রশ্ন খুব সুন্দরভাবে দেখে তারপরে লিখতে শুরু করবেন। আরেকটা বিষয় হচ্ছে অনেক সময় আপনারা এককগুলো খেয়াল করেন না তাড়াহুড়োর সময়, এটা একটা ভুলের কারণ হয়। এবং বুয়েট পরীক্ষা নিলে অনেক সময় এটার জন্য মার্ক কাটে, ফ্র্যাকশনাল মার্ক চলে আসে। তো আপনাদের যেটা করতে হবে যে প্রত্যেকটা ম্যাথের যে মান দেয়া আছে, কি কথা বলা আছে, খুব সুন্দরভাবে আগে পড়বেন, ম্যাথ প্রশ্নটা পড়ে নেবেন, খুব পড়ে তারপরে আপনি উত্তর করতে শুরু করবেন, যেন আপনার প্রশ্নের উত্তরটা একদম সঠিক হয়, আপনাকে যেন ভুল না ধরতে পারে। আপনি অবশ্যই এক্সপার্ট, কারণ আপনি অনেক পরীক্ষা টিকতেছেন, সুতরাং আপনি অবশ্যই এক্সপার্ট, আপনাকে খুব বেশি আপনার তাতে সময় নষ্ট হবে না। তো এভাবে যদি আপনি আপনার পরীক্ষাটা হলে বসে দিতে পারেন, তাহলে দেখবেন যে আপনার লিখিত পরীক্ষায় অনেক ভালো একটা স্ট্রং একটা মার্ক চলে আসছে, যেটা দিয়ে আপনি ভালো ফাইট দিতে পারবেন। ওই পরীক্ষায় অন্যান্য যে যারা টিকবে তাদের সাথে ভালো ফাইটের জন্য আপনি প্রস্তুত হয়ে গেছেন। তো এটা যদি আপনি করেন, আমার মনে হয় যে আপনার লিখিত যে মার্কটা কম আছে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। এটা আমার দৃঢ় বিশ্বাস এবং এটা আমি আমার নিজের অভিজ্ঞতার আলোকে বলতেছি। আমারও একটা সময় এরকম হয়েছে, পরে আমি নিজে নিজে রিয়েলাইজ করলাম যে আসলে আমার সমস্যাটা হয় কি। তো আমি দেখলাম যে আসলে আমার সমস্যাটা হয় যে আমি প্রশ্নের মানগুলো ঠিকমতো দেখি না, এতটা তাড়াহুড়ো করি যে আমি প্রশ্নের মানটা ঠিকমতো দেখি না। এমসিকিউ টাইপের যে প্রশ্নগুলো আসে সেখানে আমি সেই প্রশ্নগুলোকে অপশনগুলো চারটা অপশন না দেখেই আমি লিখে দেই, কিন্তু দেখা গেল যে প্রশ্নর সাথে উত্তরটা সাংঘর্ষিক ছিল, মানে এমনভাবে আপনার ক্লোজ প্রশ্ন দিয়ে থাকে যে মনে হয় যে এটাই সঠিক উত্তর এবং এটা আমি পড়েছি, কিন্তু পরে হল থেকে বেরিয়ে এসে দেখি না এটা আমার ভুল হয়েছে। তো এই ভুলগুলো আসলে করা যাবে না, প্রশ্নটা সুন্দরভাবে পড়তে হবে, এমসিকিউ টাইপের প্রশ্নগুলো সুন্দরভাবে পড়ে চারটা অপশন দেখে তারপরে সিলেক্ট করতে হবে। এই বিষয়গুলো করেন, দেখবেন যে আপনার অ্যাকুরেন্সি অনেক বেড়ে গেছে। তো আশা করি যারা এই স্টেজে আছেন, বিশেষ করে পরীক্ষা দিচ্ছেন, টিকতেছেন কিন্তু চাকরি হচ্ছে না, তারা এখান থেকে ভালো একটা সুবিধা পাবেন যদি আপনি এভাবে ইয়া করতে পারেন, আমার আবার বলবো যে আপনি পরীক্ষার হলে নিজেকে শান্ত রাখেন, ধৈর্য ধরেন এবং একটা টার্গেট করেন যে আপনি প্রশ্ন দেখলেই বুঝতে পারবেন যে এখান থেকে এত মার্কের অ্যান্সার করা সম্ভব, যেটা আপনিও আপনার কাছেও সম্ভব এবং হচ্ছে যে চাকরি পাবে, যারা চাকরি পাবে এবং টপ মেরিট লিস্টে থাকবে তারাও ওর বেশি অ্যান্সার করতে পারবে না, কারণ প্রিপারেশনটা মোটামুটি আপনাদের সেম সেমই। এখন প্রশ্ন পার্থক্যটা তৈরি করে শুধু অ্যাকুরেন্সিতে, ঠিক আছে? একটা দুটো প্রশ্ন থাকে যেটা, একটা প্রশ্ন থাকে যেটা কঠিন থাকে এবং সেটা যদি পারে, যারা পারে তাদের দেখা যায় ম্যাক্সিমাম চাকরি হয়ে যায়। তো সেটা আপনি পেরে গেছেন। এখন তাহলে সমস্যাটা কোথায়? মানে চাকরি পাওয়া না পাওয়ার মধ্যে পার্থক্যটা তৈরি হয়, মার্কের ব্যবধানটা তৈরি হয় অ্যাকুরেন্সির ক্ষেত্রে। তো আপনি সেটা পারতেন কিন্তু আপনার অ্যাকুরেন্সি ঠিক ছিল না, সেই জন্য আপনি বাদ পড়ে গেলেন। আর যার অ্যাকুরেন্সি ঠিক ছিল সে কিন্তু ওটা টপকে গেল। তো আপনি ওটা অ্যাকুরেন্সিটা আনার জন্য নিজেকে সময় দেন, বাসায় সময় দেন, বেশি বেশি প্র্যাকটিস করেন, একটু ঘোরাফেরা করেন, মন শান্ত থাকে, চঞ্চল থাকে, এই রকমের একটু সময় কাটান। দেখবেন যে খুব ভালোভাবে আপনার পরীক্ষার হলটাও বা আপনার পরীক্ষাটাও ভালো হয়েছে। খুব বেশি প্যানিক না হয়ে, খুব বেশি পড়াশোনা না করে, পরীক্ষার এক্সাম আসলেই অনেক বেশি প্যানিক না হয়ে একদম রিল্যাক্স থাকেন, স্বাভাবিক যে কাজগুলো করতেন যেভাবে সেভাবেই থাকেন। দেখবেন যে আপনাকে হতাশায় ডুবাতে পারবে না, আপনার চাকরি খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আশা করি সবার ভালো লাগলো ভিডিওটা। পরবর্তী ভাইবা নিয়ে আপনাদের প্রস্তুতিটা পরের ভিডিওতে আলোচনা করব। তার আগে বলে রাখি, আপনাদের যে প্রশ্নগুলো আছে আমি ধাপে ধাপে উত্তর দিব এবং আরও যদি প্রশ্ন থাকে আপনারা আমাকে ইনবক্সে অথবা কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে।